তুলসী গাছ বাড়িতে থাকলে কি হয়, তুলসী গাছের উপকারিতাগুলি কী কী, এই সেই তিনটি কারণ। তুলসী গাছ বাড়িতে থাকলে বাস্তু দোষ কাটে কি? এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, তুলসী গাছ এমন একটি গাছ যা প্রত্যেকেরই বাড়িতে থাকে। আর এই তুলসী গাছের উপকারিতাগুলি কী কী তা আমি এই ভিডিওর মাধ্যমে আজ জানাবো। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদম স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, তুলসী গাছ কিন্তু প্রত্যেক হিন্দু ঘরের প্রত্যেক জনার বাড়িতেই রয়েছে। আর এই তুলসী গাছ হচ্ছে মা লক্ষ্মীর আর এক রূপ। এই জন্য অবশ্যই করে কিন্তু বাড়িতে তুলসী গাছ রাখাই উচিত। এই জন্য প্রত্যেক হিন্দু ঘরেই রাখা উচিত কিন্তু তুলসী মঞ্চ বা তুলসী গাছ। বাড়িতে যদি তুলসী গাছ থাকে সেই সকল গৃহেতে কোনো দিন খারাপ শক্তি আসতেই পারে না। এই জন্য অবশ্যই করে হিন্দু শাস্ত্রে হিন্দু মতে হিন্দুদের ঘরেতে অবশ্যই করে তুলসী গাছ রাখা উচিত। না হলে কিন্তু যে সকল গৃহেতে তুলসী গাছ রাখা হয় না সেই সকল গৃহেতে কিন্তু আর্থিক উন্নতি আসে না। এবং সংসারে সুখ শান্তির জন্য, সৌভাগ্যের জন্য অবশ্যই করে কিন্তু বাড়িতে তুলসী গাছ রাখাই উচিত। সংসারে যদি তুলসী গাছ রাখা হয় তাহলে শান্তি থাকে। এই জন্য অবশ্যই প্রত্যেক হিন্দু ঘরে রাখা উচিত তুলসী মঞ্চ বা তুলসী গাছ। এবং তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে তুলসী গাছের মাধ্যমে বাড়িতে আসে না কোনো খারাপ শক্তি বা বাস্তু দোষ। যে সকল গৃহেতে তুলসী মঞ্চ রাখা হয় বা তুলসী গাছ থাকে সেই সকল গৃহেতে বাস্তু দোষ আসে না বা খারাপ শক্তিও আসে না। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করুন যে প্রত্যেক হিন্দু ঘরেই তুলসী মঞ্চ বা তুলসী গাছ রাখার। এর ফলে কিন্তু সংসারে কোনো দিন খারাপ শক্তি আসতেই পারে না। এবং তার সাথে সাথে এটাও জানতে হবে যে তুলসী গাছ বাড়িতে থাকলে কি কি উপকার পাওয়া যায়। একদমই ঠিকই শুনেছেন, বাড়িতে শুধু তুলসী মঞ্চ বা তুলসী গাছ রাখলেই হয় না, তার উপকারিতা জানতে হয় বা তুলসী গাছ রাখার নিয়ম বা তুলসী মঞ্চ সবসময় পূজা পাঠ করার নিয়ম, এগুলিও জানতে হবে। সর্বপ্রথম বলি, তুলসী গাছ বাড়িতে থাকলে কি কি উপকার পাওয়া যায়? তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু বাস্তুদোষ সেই সকল গৃহেতে আসে না বা থাকে না। এবং দ্বিতীয়ত যেই উপকারটি পাওয়া যায় সেটি হচ্ছে, যেই সকল গৃহেতে তুলসী গাছ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, সকাল সন্ধ্যে এক ঘটি করে জল দেওয়া হয়, সেই সকল গৃহেতেই কিন্তু আর্থিক উন্নতি আসে। এবং তৃতীয়ত, তুলসী মঞ্চেই কিন্তু মা লক্ষ্মীই থাকেন। এই জন্য অবশ্যই করে তুলসী গাছ প্রত্যেক বাড়িতেই রাখা উচিত। এই হচ্ছে সেই তিনটি উপকারিতা বা তিনটি কারণ। এই জন্য অবশ্যই করে হিন্দু শাস্ত্রে বাড়িতে তুলসী মঞ্চ রাখা অনেক শুভ বলেই মনে করা হয়। তো বন্ধুরা, এই সেই তিনটি কারণ অবশ্যই করে কিন্তু বাড়িতে উন্নতির জন্য, সৌভাগ্যের জন্য বাড়িতে অবশ্যই তুলসী গাছ রাখাই উচিত। এবং তার সাথে সাথে বলি বন্ধুরা, তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে পূজা পাঠ কেমন করবেন বা তুলসী গাছে জল কখন দেবেন, প্রদীপ কখন জ্বালাবেন, এটিও এই ভিডিওর মাধ্যমে জানাবো। সকালে আপনারা যেমন নিত্য পূজা করে থাকেন তেমনই প্রত্যেক দিনের মতো নিত্য পূজা করার টাইমে সকালে নিত্য পূজা সম্পূর্ণ করে অবশ্যই তুলসী মঞ্চপে এক ঘটি জল অর্পণ করবেন এবং সন্ধ্যাতে অবশ্যই করে সন্ধ্যাতে যখন সন্ধ্যা আরতি করতে যাবেন, সন্ধ্যার টাইমে সন্ধ্যা সাঁঝের সময় অবশ্যই আপনারা প্রদীপ জ্বালাবেন এবং এক ঘটি জলও অর্পণ করবেন। তুলসী গাছে সবসময়ের জন্য নিত্য পূজা করার সময় এবং সন্ধ্যা দেওয়ার সময় প্রতিদিন এক ঘটি করে জল অর্পণ করবেন। এবং তার সাথে সাথে বলি, তুলসী মঞ্চও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বাড়ির তুলসী তলা এবং সদর দরজা যদি এই দুটি স্থান অপরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু সংসারে খুব সহজেই নেতিবাচক শক্তি আসে। এই জন্য অবশ্যই করে বাড়ির সদর দরজা ও তুলসী তলা এই দুটি স্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, যার ফলে সংসারে আয় উন্নতি আসতে কোনো সমস্যা যেন না হয়। একদমই ঠিকই শুনেছেন, অবশ্যই করে কিন্তু এই দুটি স্থান বাড়ির মধ্যে বাড়ির সদর দরজা ও তুলসী তলা এই দুটি স্থান যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় তাহলে কিন্তু সংসারে আয় উন্নতি আসতে কোনো বাধা হয় না বা সমস্যা হয় না। আর বাড়িতে যদি এই দুটি স্থান সবসময় অপরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু সংসারে নেতিবাচক শক্তি আসতে বাধ্য। এই জন্য অবশ্যই করে এই দুটি স্থান আপনারা চেষ্টা করবেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, যার ফলে মা লক্ষ্মী আপনার গৃহেতেই থাকেন এবং সংসারে আয় উন্নতি আসে, সৌভাগ্য আসে। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পারলেন।
অবশ্যই তুলসী মঞ্চ ও বাড়ির সদর দরজা পরিষ্কার রাখবেন। তার কারণ হচ্ছে তুলসী মঞ্চপে মা লক্ষ্মী থাকে এবং বাড়ির সদর দরজা দিয়েই কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করেন। এই জন্য এই দুটি স্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই উচিত। এবং তারপরেই বলি বন্ধুরা, তুলসী মঞ্চ বাড়িতে রাখলে কি হয়? তুলসী মঞ্চ বাড়িতে রাখা মানে মা লক্ষ্মীকে গৃহস্থ ঘর বাড়িতেই রাখা। এর কারণ হচ্ছে তুলসী মঞ্চই কিন্তু মা লক্ষ্মীর আর এক রূপ। এই জন্য তুলসী মঞ্চ বাড়িতে থাকলে মা লক্ষ্মীকে বাড়িতে রাখা বলেই মনে করা হয়। আর মা লক্ষ্মী বাড়িতে থাকা মানে আর্থিক উন্নতি তো হবেই এবং সৌভাগ্য আসতে বাধ্য হবে আপনার সংসারে। আপনার স্বামীর আয় উন্নতি বাড়বে এবং সংসারে আসবে সৌভাগ্য। এই জন্য মা লক্ষ্মীকে গৃহস্থ ঘর বাড়িতে রাখতে অবশ্যই তুলসী মঞ্চ বা তুলসী গাছ বাড়িতে রাখা উচিত। এবার বলি বন্ধুরা, তুলসী তলায় সন্ধ্যাবেলায় কখন প্রদীপ জ্বালানো উচিত? সন্ধ্যাবেলায় অবশ্যই সন্ধ্যা সাঁঝের সময় তুলসীতে প্রদীপ জ্বালানোই উচিত। সন্ধ্যার অনেক আগে বা সন্ধ্যার অনেক পরে তুলসীতে প্রদীপ দেওয়া একদমই উচিত নয়। সন্ধ্যা সাঁঝের সময় কিন্তু প্রদীপ জ্বালানোই উচিত তুলসী তলাতে। এই জন্য আপনারা অবশ্যই করে সন্ধ্যা সাঁঝের সময় তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, শাঁখ কাঁসা বাজিয়ে এবং তুলসী তলায় এক ঘটি জল অর্পণ করে সন্ধ্যার নিত্য পূজা সন্ধ্যা সাঁঝের সময় সম্পূর্ণ করার। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম তুলসী গাছ বাড়িতে রাখার উপকারিতাগুলি কি কি এবং তুলসী গাছ বাড়িতে থাকলে কি হয় এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।